তো হ্যালো এভরিওয়ান, আজ মহাকুম্ভের মহাস্নান তিন তারিখ মার্চের, ও সরি সরি ফেব্রুয়ারির, আজকে তিন তারিখ। তো আজকে আমরা এই মহাস্নানে যাচ্ছি গঙ্গা স্নান করতে। কুম্ভে তো যেতে পারলাম না, প্রচণ্ড ভিড় ওদিকে। তো চলো দেখতে থাকো কোথায় যাই আর কি করি। তো এখন আমরা প্রয়াগরাজে যাওয়ার সুপ্ত ইচ্ছাটা মনের মধ্যে লুকিয়ে রেখেই চলে আসলাম নবদ্বীপ গঙ্গার ঘাটে স্নান করতে। তো চলো স্নান করা যাক। তো এখন আমাদের স্নান করা কমপ্লিট, যাচ্ছি বাড়ির দিকে। তো কোনো ধাবায় যাবো, খাওয়া দাওয়া করবো একটু। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে যাওয়া যাক বাড়ির দিকে। তো এখন আমরা চলে এসেছি হটলিপে, কৃষ্ণনগরে। এটা এখানে অনেক প্রসিদ্ধ হোটেল, খুব ভালো খাবার দাবার। তা কি কি অর্ডার করি তো চলো। এখন নিয়ে নিয়েছি মাটন কষা, চিকেন ভর্তা, তান্দুরি রুটি আর স্যালাড নিয়ে নিলাম। এর সঙ্গে রয়েছে সুমন কাকু, গৌতম দা, রোহিন দা, আমি। একদম চেটে ফুটে খেয়ে প্লেট পুরো ফাঁকা। তো কেমন খেলে রোহিন দা? কেমন টেস্ট কেমন কাকু? হ্যাঁ। তো আজকের মতন এখানেই ব্লগ শেষ করছি, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাবো বাড়ির দিকে। তো চলো বাড়ি যাওয়া যাক।